দ্বিতীয় দফার ভোট শেষ হয়েছে। বড় বড় বিজেপি নেতাও এইবার বলতে শুরু করেছেন, এইবারে শুরুটা বিজেপির জন্য ভালো হয়নি। প্রথম দফায় ভোট কম পড়েছে, সাথে মোদি ম্যাজিক একেবারেই ফিকে। অর্থাৎ যে ভোটটা ভোট দিচ্ছে না তারা আসলে কারা? আমার মনে হয় তারাও ডেফিনেটলি আমার আপনার মতো ভোটার। তবে ভোটের শতাংশ কেন কমছে? প্রশ্ন একটি, উত্তর বহু হতে পারে। তবে ভোট কম পড়ার প্রধান দুটি কারণ কি হতে পারে? প্রথমত, নিজের মনের মতো ক্যান্ডিডেট হয়তো হচ্ছে না, আর দ্বিতীয়ত ভোটার যে কোনোভাবে অসন্তুষ্ট। সে হতে পারে ইভিএমের উপর রাগ, হতে পারে এমনও যে নিজের দল কিংবা ক্যান্ডিডেট মনপুত না হওয়া। তবে কী কারণে ভোটের শতাংশ কম হচ্ছে তার সঠিক কারণ কারুর পক্ষে জানা সম্ভব হচ্ছে না। তবে ভোট কমের প্রধান কারণ পছন্দ মতো ক্যান্ডিডেট না হওয়া, এটাই সবথেকে বড় কারণ হতে পারে। আজ দ্বিতীয় দফার ভোট 89টি আসনে। আর যদি এই দ্বিতীয় দফার ভোটেও ভোটাররা নেতাকর্মীদের জোশ মে হোশ না ওড়া পাতে, তাহলে কিন্তু সমস্যা দাঁড়াবে বহু। আর শেষ পর্যন্ত কে কোথা থেকে জিতবে তা শুধু 4 তারিখ ফলের দিনই সকলে জানতে পারবে। আর তার ছোটোখাটো একটা আভাস দেওয়ার চেষ্টা করছি আমি। কোন রাজ্যের কোন আসনে কি হতে চলেছে একটু বিশ্লেষণের মাধ্যমে পূর্বাভাস দিচ্ছি। আর এই চরণেও আশানুরূপ ভোট না পড়লে কুছ ভি হো সকতা হ্যায় আর ও হো ভি গয়া হ্যায়। সরাসরি বললে দ্বিতীয় দফার ভোটেই হাজারো ক্যান্ডিডেট সাথে কয়েক কোটি ভোটার, তারা নির্ণয় করবে আমাদের দেশের মন্ত্রিসভা, যারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি হবে। আর এই দ্বিতীয় দফায় যেভাবে দেখা যাচ্ছে তাতে কিন্তু জো জিতেঙ্গা ওহি সিকেন্দার মতো অবস্থা হবে। সোজা সাপটায় বললে মন্ত্রীদের চেয়ার নড়বড়ে হয়ে যেতে পারে। দ্বিতীয় দফার ভোটের পর আজ শুধু সম্ভাবনা কি হতে চলেছে তার পূর্বাভাস দিতে চলেছি। প্রথম দফায় ভোট কম পড়ায় উপরের সারির বিজেপির নেতাদের মনে হচ্ছে বেশ ঘাবড়ানো। আর আজকের ভোটের পর তো দেখার কি হয়, হাল বেহাল অবস্থা। প্রথম দফা ভোটের পর এটা পরিষ্কার যে বিজেপির যে কোর ভোটার 20% তারা ভোট দিতে এসেছেন, তবে কিছু জায়গায় ব্যতিক্রম আছে। তবে বাকি যে 17%, অর্থাৎ গত লোকসভার ভোটের হিসাবে প্রায় 17% ফ্লোটিং ভোট, যারা শুধু মোদিজির স্লোগানে হাজির হয়ে যেত, তারা মানে ওই 17% ফ্লোটিং ভোটার আর কি। এইবারে মোদি ম্যাজিকে ঝুঁকছে না। আর কোর ভোটার কারা? যারা বিজেপি শুরুর লগ্ন থেকে ভোট দিয়ে যাচ্ছে তারা। যারা বিজেপিকে ভালোবাসে সেই 20% ভোটার হয়তো এবারেও ফিক্সড হয়ে ভোট দিচ্ছেন। তবে 37% মতো হয়েছিল গতবারের লোকসভায় ভোটে। সেই 17% যে বাকি থাকলো তারা কোথায়? দ্বিতীয় দফায় 89টি আসনে যে ভোট হলো, এখানে সেই ভোটের যে রাজ্য ও কেন্দ্রে ভোট হয়েছে তাতে কিন্তু দ্বিতীয় ফেজেও ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোট বেশ এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। কারণ হিসাবে কেরালার মতো 20টি আসনের রাজ্য রয়েছে, যেখানে বিজেপি চেষ্টা চালিয়ে যাচ্ছে দুই একটি আসনও যদি আসে তাও বিশাল ব্যাপার হবে। তাছাড়াও মেন মেন রাজ্য কর্ণাটকে ভোট হবে 14 আসনে, মহারাষ্ট্রে 8 আসনে, উত্তরপ্রদেশে 8 আসনে, রাজস্থানে 13 আসনে, বিহারে 5টি আসনে, আসামে 5টি আসন, ছত্তিশগড়ে 3টি, মধ্যপ্রদেশে 7টি আসনে, পশ্চিমবঙ্গ থেকেও 3টি আসনে ভোট হচ্ছে। প্রধান প্রধান আসনগুলি নিয়ে আলোচনা করব আজ। প্রথম দফা ভোটের পরে বিজেপি বেশ পিছিয়ে পড়েছিল। দ্বিতীয় দফায় বিজেপির বড় নেতারা চেষ্টা চালাচ্ছে হাল ফেরানোর, কিন্তু দ্বিতীয় দফায়ও দেখা যাচ্ছে কষ্ট করাই বেকার হচ্ছে, কারণ লাটাই আছে বিজেপির দুইজনের হাতে আর ঘূর্ণির চলাচল সব লাটাইয়ের হাতে। ভোটের লড়াইতে প্রথমেই সমীকরণে ভুল করে নিয়েছে সে মহারাষ্ট্রের শিবসেনা বা এনসিপি ভেঙে সরকার গড়া, তাছাড়া আধা সে জাদা মুখ্যমন্ত্রীর মুখ নতুন করে ফেলা, কিংবা বিহারের জোটের বদলে আবার জোট, তামিলনাড়ুতে একলা চলার লড়াই, সাথে বিজেপিতে বিধানসভায় হেরেই লোকসভায় জেডিএসের সাথে জোট কর্ণাটকে, পাঞ্জাবে আকালি শিরোমণিতে ফাটল, রাজস্থানে আরএলপির সাথ ছেড়ে দিয়েছে। তাতে করে এই সমস্ত মাস্টার স্ট্রোক পুরোটাই ব্যর্থ হয়েছে বিজেপির। আর যত জায়গায় ক্যান্ডিডেট দিয়েছে সব জায়গায় এমন হাবভাব যেন মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। আসলে ব্যাপারটা জো জিতেঙ্গা ওই সিকেন্দার হ্যাঁ। তবুও বলবো কিছু জায়গায় প্রার্থী এমন চয়েস করেছে বিজেপি যে যেসব প্রার্থী চয়েস করা হয়েছে তারা পঞ্চায়েত মেম্বার ভোটে দাঁড়ানোর যোগ্য কিনা ভাবার বিষয়, তারাও হয়েছে লোকসভার প্রার্থী। তাহলে এই আসনগুলোতে কি শুধু মোদি জোয়ারে ভোট হবে? তাহলে তো প্রথমেই ফুস। আর এর ফলে প্রথমেই অনেক আসনে নিজেদের পার্টির নেতারা বলে ফেলেছে এ নেহি চলেগা। তাহলে ভাবুন ফাইনাল দিন আসতে আসতে কি হতে চলেছে। আর ক্যান্ডিডেট মজবুত না হলে এই বছরে কিচ্ছু করতে পারবে না ভারতীয় জনতা পার্টি। মহারাষ্ট্রে দ্বিতীয় দফার ভোট, মুম্বাইয়ের এই 8টি আসনের নান্দেদ আর পারভিনিতে হাড্ডাহাড্ডি লড়াই চলবে। বাদবাকি যে বুলদানা তাতেও ডাবল এস, অর্থাৎ শিবসেনা বনাম শিবসেনা, একটা উদ্ধব ঠাকরের, একটা একনাথ শিন্ডের, একটি ইন্ডিয়া জোটের, একটি এনডিএ জোটের। তাহলে দুই শিবসেনার লড়াই এখানে অবশ্যই আশা করা যাচ্ছে এখান থেকে যে এনডিএ জোটের শিবসেনা হারতে চলেছে আর ইন্ডিয়া জোটের শিবসেনা অর্থাৎ উদ্ধব ঠাকরের শিবসেনা জিততে চলেছে।
তাহলে এই গেল একটি আসন। নবনীত রানা, যিনি প্রথম স্বীকার করেছিলেন এবার জিততে হলে নিজের জোরে জিততে হবে, অমরাবতী থেকে তিনি লড়ছেন। আশা করা যাচ্ছে তিনিও হারের সম্ভাবনা দেখতে পেয়েছেন। মোদি ঝড় নেই, তাহলে কি হতে চলেছে বুঝতেই পারছেন। ওয়ার্ধা, এখানে বিজেপির প্রার্থী নানা কেসে জড়িত। তাহলে মুম্বাইয়ের 8 আসনের মধ্যে কি হতে চলেছে পরিস্থিতি? এনডিএ জোটের খাতায় 3টি আর ইন্ডিয়া জোটের খাতায় 5টি আসন আসার মতো পরিস্থিতি দাঁড়িয়েছে মুম্বাইয়ের 8 আসনের। উত্তরপ্রদেশে 8 আসনে ভোট, সাথে এই বছরে এই 8 আসনের সেই পশ্চিম উত্তরপ্রদেশে আবার ভোট। এখন এখানে এখনও আন্দোলনের পর আন্দোলন চলছে সরকারের উপর। সে হতে পারে অগ্নিবীর, কৃষক আন্দোলন কিংবা জাঠেদের আন্দোলন। সাথে জয়ন্ত চৌধুরীর দলে এসেছেন, তবে জাট ভোটার তারা কিন্তু সাথে নেই, বিজেপির বিরুদ্ধে গেছে তারা। আর এখানে গেঁড়া কলে পড়েছে বিজেপি। বেকার যুবক, কৃষক, পুরনো পেনশন, দ্রব্যমূল্য বৃদ্ধি, আসলে বিজেপি লড়ছেও তো এইসবের সাথেই এবছরে। তবে এখানে জয়ন্ত চৌধুরীর উপর বিজেপির নেতৃত্ব ভরসা রেখেছিল। তবে দেখার বিষয় ওনার আসনটি পাই কি না সেটা দেখার ব্যাপার। হেমা মালিনী যিনি মথুরা থেকে লড়ছেন, উনি জিততে পারেন কিনা। বিশ্লেষণে যা উঠে আসছে তাতে হারতে চলেছেন উনিও। পরিস্থিতি যা, বিজেপি সব থেকে যদি বেশি আসন হারায় 2024 সালে রাজ্য অনুযায়ী, তা হয়তোবা এই উত্তরপ্রদেশ থেকেই সব থেকে বেশি হতে পারে। বিহার, কিষানগঞ্জ, পূর্ণিয়া, কাটিহার, ভাগলপুর, বাঁকা, এই 5 আসনে ভোট। এই 5টি আসনে জেডিইউ লড়ছে। পরিস্থিতি এমন, এখানে বিজেপি আর জেডিইউ জোটে লড়ছে না নিজেরা নিজেরাই লড়ছে তা বোঝা শক্ত হয়ে যাচ্ছে। কথাই বলে, সময় ভালো হলে সব ভালো, আর খারাপ হলে সব দিক থেকে সমস্যা আসে। তেমনটাই বিহারের পরিস্থিতি। জেডিইউর সাথে জোটে আছে কিনা বিজেপি তা গ্রাউন্ড লেভেলে ধরা শক্ত। এই আসনগুলির মধ্যে পূর্ণিয়া, যেখানে ইন্ডিয়া জোটের প্রার্থী ছাড়াও পাপ্পু যাদব ইন্ডিপেন্ডেন্ট হয়ে লড়ছেন, যার ফলে এই আসনটি কি হবে বলা যাচ্ছে না। বাকি 4 আসনে বিধানসভার উলাটপুরাণ হতে পারে, অর্থাৎ জেডিইউকে যে ভোট দেয়নি বিজেপির লোকেরা সেই রকম পরিস্থিতি, অর্থাৎ বিজেপি টু জেডিইউ এই রকম ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। উপরের যে নেতাদের জোট হয়েছে তাতে কিন্তু গ্রাউন্ড লেভেল পুরোটাই মেনে নেয়নি। দ্বিতীয় দফায় কর্ণাটকের 14টি আসনে লড়াই হচ্ছে। দক্ষিণ ভারতের সীতারামায়া ও ডিকে শিবকুমার দক্ষিণ ভারতের গেম চেঞ্জার।
কংগ্রেসের হয়ে মিলে লড়াইয়ের ময়দানে রয়েছে। এখানেও লড়াই হচ্ছে বিজেপির নিজেদের ভিতরে নবীন বিজেপি প্রবীণ বিজেপির লড়াই এবং বিরোধিতা। আর নবীন প্রবীণের লড়াই হলে সেই পার্টি থাকে না ক্ষমতায়, যার বাস্তব উদাহরণ পশ্চিমবঙ্গ। আর কর্ণাটকে বিধানসভা হেরেই ছন্নছাড়া হয়ে গেছে বিজেপি। আরও বড় সমস্যা এখানে কংগ্রেস বিধানসভায় জিতেই যে গ্যারান্টি দিয়েছিল তা পূরণ করতে উঠে পড়ে লেগেছে, আর বিজেপি পিছোচ্ছে। আরও বড় সমস্যা এখানে যে বিজেপি একদিন জেডিএসকে খতম করার জন্য লড়াই শুরু করেছিল, সেই জেডিএসের সাথে কর্ণাটকে বিজেপির এখন জোট। পরিস্থিতি এখানেও বাংলার জোটের মতোই হতে পারে। আর এই 14টি আসনের যে পরিস্থিতি, তাতে বিজেপি 14-4 এই রকম হতে পারে এখান থেকে, তাও আশা করা যাচ্ছে না। পরের রাজ্য মধ্যপ্রদেশ। এখানে প্রথমে দেখা যাচ্ছিল একটি আসন জিততে পারে মধ্যপ্রদেশে 29টি আসনের মধ্যে, তবে দিন যাচ্ছে আর বিজেপি পিছোচ্ছে, তাহলে কংগ্রেস এগোবেই। 7টি আসনে ভোট দ্বিতীয় দফায়, আর এখান থেকে মিনিমাম 2টি আসন হারতে চলেছে বিজেপি। বেশ খানিকটা এগিয়ে থাকছে কংগ্রেস। বিধানসভার ভোট অনুযায়ী এই আসন 3টির মধ্যে 2টি আসনে এগিয়েছিল কংগ্রেস। এইবার আসি পশ্চিমবাংলা, মোট 3টি আসনের লড়াই, আর গতবারে 3টি আসনই জিতেছিল বিজেপির প্রার্থীরা। এইবার কি হতে চলেছে জানেন? সমীকরণ অনুযায়ী একটি পেতে পারে বিজেপি আর 2টি পেতে পারে টিএমসি। রায়গঞ্জের প্রার্থী বদল বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে বিজেপির। তাহলে পরিস্থিতি যা দাঁড়াচ্ছে দ্বিতীয় দফায় কিন্তু ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোটের ভোটের হিসাবে এগিয়ে বহুদূর। তবে জনগণ শেষ কথা বলবে, আর 4 তারিখে জানা যাবে কি হলো আর কি হলো না। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.